Assalamu alaikum warahmatullah. This is the University of Anbar. I'm in front of the gate of University of Anbar and I'm a student of uh, the Faculty of Islamic Science and the Department of Al Hadith and its Science. আমি হচ্ছে University of Anbar student and আমি এখানে পড়াশোনা করতেছি ইসলামিক সায়েন্স কলেজে আর হচ্ছে গিয়ে আপনার আল হাদিস it's science ডিপার্টমেন্টে। সো এখানে আমি আসি হচ্ছে গিয়ে গত বছরের দুই হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর এখানে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কবুল করছেন। সো এখানে আসার পিছনে যে আমি অ্যাপ্লাইটা করছি সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমি অ্যাপ্লাই করি, এটা হচ্ছে শিহাব ভাইয়ের মাধ্যমে, মদিনা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে, আর হচ্ছে গিয়ে মারকাজুল সওতুল ইসলামের মাধ্যমে আমি অ্যাপ্লাই করে এখানে আসি আলহামদুলিল্লাহ। সো এখানে আমি শিহাব ভাইয়ের কথা কি বলবো, ভাই আসলে অসাধারণ ব্যক্তিত্ব। আসলে ভাই আমার জন্য যে পরিমাণ হেল্প করছেন আসলে সেটা আমি যত বলবো তত কমই হবে। ইভেন আমি একটা জাস্ট সিম্পল একটা ইয়া বলি যে আমি হচ্ছে এয়ারপোর্টে একটা আসার সময়, সে সময় যেদিন আসবো ওই দিন হচ্ছে এয়ারপোর্টে একটা সমস্যা ফেস করি। সাধারণত আমরা যখন যাই তখন একটু নার্ভাস থাকি। সো প্রথম আসতেছি, সো তখন একটা একটা ইয়া ফেস করি, সমস্যা ফেস করি। তো ভাইয়া অসাধারণভাবে আমাকে এটা মোটিভেট করে এবং বলে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দেবেন। ভাইয়া অনেক হেল্প করে। সো আপনারা যারা বাহির বহির্বিশ্বে যেতে চান তারা নির্দ্বিধায় ভাইয়ের মাধ্যমে, মদিনা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে, আর শিহাব ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ অ্যাপ্লাই করতে পারেন। শিহাবুদ্দিন আল আজহারি ভাই অসাধারণ ব্যক্তিত্ব, আমি আসলে কি বলবো। সো তার মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। মারকাজুল সওতুল ইসলামের সাতত্রিশ ব্যাচের স্টুডেন্ট। সো সেখান থেকে আমি আরবিক কোর্স করি, যারা আরবিক কোর্স করেছি, যারা আরবিক কোর্স করতে চান সেখান থেকে আরবিক কোর্স করতে পারেন ইনশাআল্লাহ। মনে করি আপনাদের ভালো হবে। আর বাইরে আসার জন্য আপনাদের সবচেয়ে যেটা যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আরবিক আপনি মিডল ইস্টে যেতে চাইলে আপনার আরবিক ল্যাঙ্গুয়েজ মাস্ট বি লাগবে। আর হচ্ছে যদি ইংলিশ পারেন তো আপনার এটা বেনিফিটেড। আর বাইরে অন্য জায়গায় যেতে হলে ইংলিশ লাগবে। আর ইংলিশ আপনার যে কোনো দুইটা একটা ল্যাঙ্গুয়েজ লাগবে, because আপনার কমিউনিকেট করার জন্য ইংলিশ অথবা আরবিক আরবিক আপনার লাগবে। আর আরবিক হচ্ছে আপনার most large language after English. I think it's four or three number, I don't memorize, but it's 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 too important for the language, too important language. So আপনারা যারা বাহির বহির্বিশ্বে যেতে চান, আমি মনে করি তারা সবর করেন, সবর এখতিয়ার করেন এবং বহির্বিশ্বে অ্যাপ্লাই করতে থাকেন। আর হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা কবুল করলে আপনার অবশ্যই আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনি যেতে পারবেন আল্লাহ তাআলা যদি কবুল করেন। আর হচ্ছে যে কখনোই হতাশ হবেন না, সবর হারা হবেন না, সবর করতে থাকেন। আর শিহাব ভাইয়ের সাথে কানেক্টেড থাকেন ইনশাআল্লাহ, অ্যাপ্লাই করেন ভাইয়ের মাধ্যমে অথবা ইয়ে করতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হায়াকুমুল্লাহ, জাযাকাল্লাহু খায়ের।